মানে সব কিছু সব কিছু
আমি ওই আবার গিয়া ওনার বাড়িতে ঢুকছে। এখানে দেরি হওয়াতে তাপসবাবু তারা কইতেছে কংগ্রেস অফিসে গেলে আপনার অনেক দেরি, বরঞ্চ আপনি আমাদের সঙ্গে। এক সিদ্ধান্ত হয়, সাতটি ব্লকেই আমাদের সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করার লক্ষ্যে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব বিভিন্ন শাখা সংগঠন এবং বিভাগের নেতৃবৃন্দদের সহযোগিতায় আমরা এই বিধানসভা ভিত্তিক সাংগঠনিক সভা করে আমাদের শাখা এবং বিভাগগুলি পুনর্গঠন করা। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের সাতটি ব্লক পুনর্গঠিত হয়েছে। জেলা কমিটি এবং ব্লক কমিটিগুলি দায়িত্ব নিয়ে এই নির্বাচনে দুটি লোকসভা আসনে কাজ করেছেন। আমি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সমস্ত নেতৃবৃন্দদের জেলা, ব্লক স্তরের বা বিভিন্ন শাখা সংগঠনের যারা যে শাখা সংগঠনগুলি আছে বা বিভাগগুলি আছে, প্রদেশ কংগ্রেসে এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি এবং এক্স সার্ভিসম্যান, কিষাণ কংগ্রেস, আমাদের ওয়ার্কার কংগ্রেস, এই যে বিভাগগুলি, এই বিভাগগুলিকে ঢেলে সাজানোর জন্য আমরা ব্লক নেতৃবৃন্দদের ডেকেছি, তাদের সঙ্গে আলোচনা হবে এবং আগামী এক পক্ষকালের মধ্যে এই কাজগুলি জরুরি ভিত্তিতে তারা যেন সম্পন্ন করেন সেই দায়িত্ব পালনের জন্য তাদেরকে উৎসাহিত করতে, তাদেরকে আরও সহযোগিতা করার লক্ষ্যে প্রদেশ কংগ্রেস এই কর্মসূচি হাতে নিয়েছে। আমার সাথে তফসিলি জাতি বিভাগের যিনি সভাপতি নিরঞ্জন দাস, উনি এসেছেন। আমাদের নবনিযুক্ত ওবিসি সংগঠনের যিনি রাজ্য ওবিসি সভাপতি মনোরঞ্জন দেবনাথ, উনি এসেছেন। আমাদের প্রদেশ ইনচার্জ এই জেলার মিলন কর, আমাদের জেলা সভাপতি মৃদুল পাটারি সহ আমাদের এই প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা আজকে এখানে সকল ব্লকের নেতৃবৃন্দদের সঙ্গে আলোচনা ক্রমে একটা রোডম্যাপ আমরা এখান থেকে তৈরি করব। আগামী দিনে আমরা জানি যে ইন্ডিয়া জোটের নেতৃত্বে সারা দেশে ফলাফল ভালো হবে এবং ইন্ডিয়া জোটের নেতৃত্বে সরকার গঠিত হবে। সুশাসন কথা বলে যারা দশ বছর এবং আমাদের রাজ্যে ছয় বছর সরকারের থেকে মানুষের কর্মসংস্থানের পথকে বন্ধ করেছে, মূল্যবৃদ্ধির চাপে সারা দেশব্যাপী সাধারণ গরিব অংশের মানুষ থেকে শুরু করে একটা বিরাট অংশের জনগণকে আজকে অর্থনৈতিক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। আয়ের থেকে ব্যয় বেশি, মানুষ কর্মসংস্থান হারিয়ে এখন দিশেহারা অবস্থায় আছে। কোভিড পরবর্তী পরিস্থিতিতে দেশের শিল্প বাণিজ্য সর্বক্ষেত্রে একটা নিম্নগামী পরিস্থিতি পরিলক্ষিত হচ্ছে। দেশের সরকারের কোনো প্রয়োজনীয় পদক্ষেপ নেই, যার কারণে সারা দেশব্যাপী মানুষ এই মেহঙ্গাই এবং বেরোজগারির বিরুদ্ধে তাদের মত এবং গণদেবতাদের যে রায়, এই রায় প্রদান করছে। যারা এই দেশবাসীর আসল যে বাস্তব যে অসুবিধা বা তাদের যে সমস্যা, এগুলির দৃষ্টি ঘুরিয়ে শুধু বিভাজন এবং ধর্মীয় সুরসুরি দিয়ে নানা ধরনের অপপ্রচার করে ক্ষমতায় ফিরতে চাইছে, দেশবাসী তাদের প্রত্যাখ্যান করছে। আমরা এই রাজ্যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করে যেটা উপলব্ধি করেছি যে নিশ্চিত পরাজয়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ভোটকে প্রশ্নাত্মক করে নির্বাচনে জয়লাভ করার যে প্রয়াস তারা করেছে, জনগণের দ্বারা আমরা ইন্ডিয়া জোটের মাধ্যমে প্রতিহত করার আমরা চেষ্টা করেছি। অনেক জায়গায় আমরা সেটা করতে পারিনি, আমরা অভিযোগ জানিয়েছি। দিল্লিতে গিয়েও নির্বাচন কমিশনের গোচরে সেই বিষয়গুলি আমরা তুলে ধরেছি। এখন অবধি নির্বাচন কমিশন নিঃস্ব। আমরা আমাদের প্রদেশ কংগ্রেসের এক বর্ধিত সভা অনুষ্ঠানের যে দায়িত্ব কর্তব্য থেকে বাধা সৃষ্টি করে এই ভোটটাকে তারা প্রশ্নাত্মকভাবে।